জিন আর ইনসান আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। কেউ জিন বিশ্বাস করে, আবার কেউ করে না, কিন্তু আসলে জিন আছে। যে মুভিটি নিয়ে এক্সপ্লেন করব এটা একটি ভয়ঙ্কর আত্মার কাহিনী। এই মুভিটির গল্প শুনলে যে কোনো মানুষের গা শিউরে উঠবে। মুভিতে চিনু নামে একটি ছেলে ব্যবসা করে জীবনযাপন করে। ব্যবসায় তার দিনকাল ভালোই যাচ্ছিল। হঠাৎ একদিন সে বিয়ে করে, আর সেই নববধূ তার বাসর রাতে রাত নয়টা বাজতেই বাসর করা বাদ দিয়ে টিভি সিরিয়ালের সামনে বসে পড়ে। আর নয়টা বাজেই তার উপরে আত্মা ভর করে। প্রতিদিন রাত নয়টায় তার উপরে আত্মা ভর করে। চিনু প্রথমেই বুঝে উঠতে পারে না সে কি করবে। সে বিষয়টি স্বাভাবিকভাবে নেয় না, কিন্তু প্রতি রাতেই সে হয়ে ওঠে এক ভয়ঙ্কর আত্মা। শুধু ভাবলেই না, যে নয়টা বাজে সিরিয়াল দেখে তার উপরেই ভয়ঙ্কর এক পিশাচ ভর করে। কি আছে এই সিরিয়ালের মাঝে, আর রাত নয়টা বাজেই কেন তাদের উপরে আত্মা ভর করে, জানতে হলে সম্পূর্ণ সিনেমাটি দেখতে হবে। হাই বন্ধুরা, আমি এন এস তাসনিম তুনা, আমার তাসনিম তুনা ফ্লিক্সে আপনাদের সবাইকে স্বাগতম। আমার চ্যানেলটি নতুন, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, চলুন সিনেমাটি শুরু করা যাক। সিনেমার শুরুতে আমরা দেখতে পাই একজন দাদি অনেক অসুস্থ, আর তার নাতি তার পাশে বসে কান্না করছে। দাদি মরার মতো অবস্থা, এজন্য গ্রামবাসী সবাই তাকে পাহারা দিচ্ছে। আর নাতি বলে, দাদি তুমি সকালে তো মোয়াগুলো চিবিয়ে চিবিয়ে খাইলে, এখন তোমার কি হলো? আশেপাশের সবাই দাদির জন্য অনেক কান্না করছে, কিন্তু দাদির কোনো সাড়া শব্দ নেই। হঠাৎ ঘড়ির ভিতরে ঘন্টা বেজে ওঠে। ঘড়িতে নয়টা বাজতেই দাদি হাত দিয়ে ইশারা করে টিভির দিকে দেখায়। দাদির নাতি কিছুই বুঝতে পারে না যে দাদি কি বলছে। তখন তার নাতি বউ তাড়াতাড়ি করে রিমোট নিয়ে এসে টিভি অন করে। রাত নয়টা বাজে সবার প্রিয় সিরিয়াল শুরু হয়ে যায়। সবার কান্না ওনার কান পর্যন্ত পৌঁছালো না, কিন্তু সিরিয়ালের শব্দ শুনে উনি ভালো হয়ে গেল। সিরিয়ালের নায়ক রাজাবাবু বলে, লক্ষ্মী, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আজকে আমি তোমাকে নিয়ে যাব। তারপর রাজাবাবু দরজায় শব্দ করে। দরজার কড়া শুনে একটি মহিলা বের হয়ে আসে। মহিলাটি রাজাবাবুকে একটি চিঠি দিয়ে বলে, লক্ষ্মী এই বাসায় নেই। তারপর রাজাবাবু চিঠিটি ওপেন করে। চিঠিতে লেখা আছে, আমি চলে যাচ্ছি, তুমি আমাকে খুঁজবা না। তারপর সিরিয়ালের পর্ব আজকের মতো শেষ। তখন দাদি উঠে রাজাকে বকাঝকা দেওয়া শুরু করে, মরস না বেটা, তুই আর লক্ষ্মীকে কত জ্বালাবি। ভাই রে ভাই, সিরিয়ালের এত পাওয়ার তা তো জানা ছিল না, মরা মানুষ তাজা হয়ে যায়। এই গ্রামের সবাই রাত নয়টা বাজতেই টিভির সামনে বসে পড়ে সিরিয়াল দেখার জন্য। রাস্তায় কাউকে দেখা যায় না। এই নাম চিনু, সে একজন ব্যবসায়ী। সে টিভির চ্যানেল ওপেন করে লাইভে আসে। সে একজন ধোকাবাজ। সে লাইভে এসে সবাইকে বলে যে তার প্রশ্নের উত্তর দিতে পারবে সে তাকে প্রেসার কুকার, টিভি, ফ্রিজ উপহার দিবে। এই কথা শোনা মাত্রই তার লাইভে সবাই তাকে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য অ্যাড হয়ে যায়, কিন্তু সে কারো উত্তরটাই সঠিকভাবে নেয় না, আর কেউ সঠিকভাবে উত্তর দিতে পারে না। তারপর চিনু প্রোগ্রাম শেষ করে ছাদে যায়। চিনু তার অ্যাসিস্ট্যান্ট বান্টিকে বলে, প্রতিদিন সবার সাথে লাইভে এত চিৎকার চেঁচামেচি করতে আমার গলার বারোটা বেজে গেছে। বান্টি বলে, আপনি তো এই চ্যানেলের মালিক, তাহলে আপনি নিজে এত কষ্ট করেন কেন? এই কাজটা তো আপনি আমাকেই দিতে পারেন। ওদিকে দেখা যায় গায়ত্রী নামে একটি মেয়ে সকালে পূজা করছে। তখন তার হাজবেন্ড সুরেশ মাছ নিয়ে আসে। গায়ত্রী মাছ দেখে বলে, আজ তো শনিবার, তুমি মাছ আনছো কেন?
সুরেশ বলে, তোমার খাওয়া লাগবে না, মাছ শুধু আমি খাবো। গায়ত্রী অনেক ভালো মেয়ে, সে সুরেশকে অনেক ভালোবাসে। সে সুরেশের সবসময় যত্ন করে। সুরেশের গোসলের পানি, টাওয়াল সবকিছুই সে সবসময় টাইম মতো নিয়ে আসে দেয়। সুরেশের অনেক সেবা করে। প্রতিদিন গায়ত্রী সুরেশের জন্য খাবার দেয়, কিন্তু সুরেশ তা খায় না, আজও খায়নি। তাই গায়ত্রী তার ডায়েরিতে ক্রস মার্ক দিয়ে দেয়। সুরেশকে খাবার দিয়ে গায়ত্রী বলে, বাসার ব্লেন্ডারটা নষ্ট হয়ে গেছে, একটা কি ব্লেন্ডার কিনে দিবা? সুরেশ বলে, তোমার কি হাত নাই? হাত দিয়ে সব কাজ করো। আর একে দেখছেন, এ হচ্ছে চরণ। সুরেশ এবং চরণ চিনুর বন্ধু। চরণের বউ চরণকে বলে, ওই যে একটা সিরিয়াল দেখছো না, ওই সিরিয়ালের মেয়েটির মতো আমাকে একটা শাড়ি কিনে দিবা? তখন চরণ রেগে গিয়ে বলে, ওই মেয়ে তো দুইটা বিয়ে করেছে, তুমি ওকে ফলো করো কেন? এদিকে আবার দেখা যায় চিনুর বাবা মা আর চিনু মেয়ে দেখতে এসেছে, কিন্তু মেয়ে একটু আসতে লেট করলে তার অনেক বিরক্ত হয়। তারপর মেয়ের সামনে আসলে চিনুর মা বলে, মেয়েকে শাড়ি পরে নিয়ে আসেন। তখন চিনু বলে, না না শাড়ি লাগবে না, ওনাকে তো এমনিতেই সুন্দর লাগছে। বাল্লি বলে, আমি এম বি এ কমপ্লিট করেছি আর একটি কর্পোরেট ব্যাংকে চাকরি করছি। চাকরির কথা শুনে চিনুর মা অনেক খুশি হয়ে যায়। বাল্লির বাবা বলে, তোমরা কথা বলার জন্য ছাদে যেতে পারো। তারপর তারা দুজন ছাদে যায়। ছাদে গিয়ে তারা নিজেদের পরিচয় না জেনে তারা ট্যাঙ্ক নিয়ে কথা বলতে শুরু করে। চিনু বলে, প্লাস্টিকের ট্যাঙ্কের চেয়ে সিমেন্টের ট্যাঙ্ক ভালো। বাল্লি বলে, আমার মনে হয় প্লাস্টিকের ট্যাঙ্কই ভালো, সিমেন্টের ট্যাঙ্কি পরিষ্কার করতে জীবন শেষ। নিচে চিনুর বাবা বলে, অনেকক্ষণ হয়ে গেল তারা তো আসছে না। চিনুর মা তাদেরকে ডাকলে তারা দুজন নিচে নেমে আসে। তারপর তারা বাসায় চলে আসে। চিনুর মা বলে, মেয়েটার তো আদব বলতে কিছুই নেই, সে কাউকে সম্মান না দিয়ে লেট করে আসলো আর এসেই বসে পড়লো, এই মেয়েকে দিয়ে বিয়ে করানো যাবে না। চিনু বলে, মেয়েটি চাকরি করে, আসতে লেট হওয়াটাই স্বাভাবিক, আর আমি যদি বিয়ে করি এই মেয়েকেই করব, তোমরা মেয়ের বাড়িতে কল দিয়ে দিন তারিখ ঠিক করো। তারপর তারা তিনজন বন্ধু মিলে আড্ডায় বসে। চিনু বলে, আমরা দুজন মিলে আমাদের সব ঋণ শোধ করব। চরণ বলে, তুই একটু অভিনয় করে দেখাতো, বিয়ের পর তুই বউয়ের কাছে কিভাবে চা চাবি? চিনু বলে, এই শুনছো, আমাকে একটু চা দিবা? আর দিতে খারাপ লাগলে সমস্যা নেই, আমি নিজেই করে নিব। এই কথা শুনে তার দুই বন্ধু মজা নিতে থাকে। তখন চরণ বলে, আমি কিভাবে চা চাই জানিস? আমি চায়ের কথা উচ্চারণ না করতেই চা আমার কাছে হাজির হয়। রমেশ বলে, আমি তো কোনো কথাই বলি না, শুধু ইশারা করলেই আমার কাছে চা চলে আসে। তার বন্ধুরা তাকে বলে, শোন, বউকে শাসন করতে হয়, তা না হলে তোর মাথার উপরে উঠে ডান্স করবে। কয়েকদিন পর তাদের বিয়ে। শালিনী আর গায়ত্রী বার্লিকে সাজিয়ে দিয়েছে, অনেক সুন্দর করে সাজাইছে। এটা দেখে বার্লি বলে, তুমি কি পার্লারে কাজ জানো? শালিনী বলে, না, আমি সিরিয়াল দেখে শিখেছি। তার বন্ধু চিনুকে এত বোঝানোর পরও সে বার্লির দিকে উকিঝুঁকি করে তাকাচ্ছে। তারপর ভালি চিনুকে আংটি খোঁজার জন্য দেওয়া হয়। প্রথমে ভালি আংটি খুঁজে পেলে সুরেশ আর চরণ রেগে চিনুর দিকে তাকায়। তারপরের বার চিনু আংটি পেয়ে যায়। তারপর চিনু হাঁটু গেড়ে ভালিকে একটি আংটি পরিয়ে দিতে যায়। তখনই তার বন্ধু তার দিকে রেগে তাকায়। তখনই চিনু দাঁড় হয়ে স্বাভাবিকভাবে ভালির হাতে আংটি পরিয়ে দেয়। তারপর তাদের বিয়ে শেষ হয়ে যায়। তারপর তারা দুজন বাসর ঘরে চলে আসে। ভালি রুমে আসতে চিনু তাকে বলে, মা তোমাকে কিছু বলেছে? ভালি বলে, হ্যাঁ বলেছে, যে তুমি অনেক সাদাসিধে। চিনু তার বন্ধুর কথা রাখতেই সে বলে, আমি এই এলাকার বস। তারপর ভালি চানাচুর খেতে থাকে। চিনু তার কাছ থেকে চলে যায়, কিন্তু ভালি তাকে কোনো ডাকিই দেয় না। হঠাৎ ঘড়িতে রাত নয়টা বেজে ওঠে। সাথে সাথে ভালির রূপ চেঞ্জ হয়ে যায়। সে সোজা রিমোট নিয়ে টিভির সামনে বসে পড়ে। রাজা তখন তার স্ত্রী লক্ষ্মীকে খুঁজে বেড়াচ্ছে। চিনু বারবার ভালিকে ডাকে, বলে এদিকে আসো, কিন্তু ভালি তার ডাকে কোনো সাড়াই দেয় না। তারপর চিনু রেগে গিয়ে বলে, আজ তো আমাদের বাসর রাত, তুমি কেন সিরিয়াল দেখছো? ভালি চোখ রাঙিয়ে মুখে আঙ্গুল দিয়ে চুপ করে থাকতে বলে। চিনু তখন শুয়ে ঘুমিয়ে পড়ে। ভালি তখন সিরিয়াল দেখতে দেখতে কান্না করতে থাকে। তাকে দেখে মনে হচ্ছে তার উপরে কোনো আত্মা ভর করেছে। সকালবেলা চিনু নাস্তা খেতে বসে। ভালি তাড়াহুড়া করে এসে বলে, মা আমাকে একটা রুটি দেন তো, আমি অফিসে যাব। চিনুর মা রেগে রান্নার রুমে চলে যায়। ভালি চিনুকে বলে, কি হয়েছিল, তুমি হঠাৎ করে ঘুমিয়ে গেলে? তখন টিভিতে দেখায় জনম জনমের সিরিয়ালের রাজলক্ষ্মী এক হয়ে যায়। এটা শুনে ভালি বলে, সামান্য সিরিয়ালের জন্য মানুষ এরকম করে নাকি? চিনু মনে মনে ভাবে, রাতে দেখলাম এক রূপ, সকালে আবার অন্য রূপ। তখন ভালি তার শাশুড়িকে বলে, মা আরেকটা রুটি দেন তো। তারপর তারা দুজন তাদের অফিসে যায়। রাতে ভালি চিন্নুকে বলে, আমাদের ডিসলাইনে নতুন একটা প্রোগ্রাম চালু করব। আমরা বন্ধুরা ছয়টার পরিবর্তে সন্ধ্যা সাতটায় প্রোগ্রাম চালু করব। তারপর চিনু বলে, তুমি একটা গান শোনাও তো। ভালি মুখ গুমরা করে বলে, আমি পারি না। তারপর চিনু আবার রিকোয়েস্ট করে। তখন ভালি বলে, ওকে ঠিক আছে, আমি গান গাইবো, তুমি চোখ বন্ধ করো। চিনু চোখ বন্ধ করতেই ঘড়িতে রাত নয়টা বেজে যায়। আর ভালি সিরিয়ালের সামনে বসে পড়ে। সিরিয়ালে গান শুনে চিনু চোখ খোলে। চিনু রেগে গিয়ে ভালির সামনে এসে বলে, তুমি আবার পাগলের মতো সিরিয়াল দেখছো? ভালি চিনুর কোনো কথার উত্তর দেয় না। চিনু রেগে গিয়ে টিভির কেবল খুলে দিলে ভালি রেগে গিয়ে চিনুর দিকে এসে কেবল লাগিয়ে সিরিয়াল দেখতে বসে পড়ে। চিনু আবার কেবল খুলতে গেলে ভালি রেগে গিয়ে এক হাত দিয়ে খাটটি সরে ফেলে আর চিল্লায় বলে, তুই টিভি বন্ধ করার সাহস কোথায় পেলি? চিনু ভয় পেয়ে এক কোণে বসে পড়ে। পরের দিন সকালে সুরেশ দেয়ালে পোস্টার লাগাচ্ছে। তখন চিনু সুরেশকে বলে, গতকাল রাতে আমার বাসায় একটা সমস্যা হয়েছে। তখন চরণ বলে, রাত নয়টা সিরিয়াল যখন শুরু হয় তখন আমার স্ত্রী এক অদ্ভুত আচরণ করে, হুট করে অনেক বেশি ভয়ঙ্কর হয়ে যায়। চিনু বলে, গতকাল তো আমার সাথে এমনটা হয়েছে। সুরেশ বলে, ফালতু পেঁচাল পারিস না তো, গতকাল ক্রিকেটের সেমিফাইনাল ম্যাচ ছিল, রিমোট আমার কাছেই রেখেছিলাম, আর নয়টা বাজে আমি রিমোট দেইনি দেখে আমার স্ত্রী রাগ করে আমার উপরে চালের বস্তা ফেলে দিয়েছিল। অনেক কষ্ট করে সেখান থেকে বের হয়ে আসি ভাই। সুরেশ বলে, আমার থেকে কিছু শেখ। চরণ বলে, তোমার ডিউটি কখন? হ্যাঁ? সুরেশ বলে, সন্ধ্যা সাতটায়। সন্ধ্যা সাতটা থেকে সকাল ছয়টা। তুমি আজকে ছুটি নাও, আর সিরিয়ালের সময় নিজের স্ত্রীর কাছ থেকে কপি চেয়ে দেখো। সুরেশ বলে, আমাকে এসব ভয় দেখিয়ে কোনো লাভ নেই। তারপর সুরেশ সিরিয়ালের সময় টিভি ছেড়ে বসে পড়ে। এদিকে চরণা চিনু জানালার পাশে দাঁড়িয়ে দেখছে গায়ত্রী কাপড় আয়রন করছে। ঠিক তখনই ঘড়িতে নয়টা বেজে ওঠে। গায়ত্রী একটা চেয়ার টেনে টেনে টিভির সামনে এসে বসে পড়ে। সে টিভি অন করে হাসতে থাকে। তখন সুরেশ রেগে গিয়ে বলে, তুমি কি শুনতে পাও না? আমাকে কফি দাও। গায়ত্রী তার কথার কোনো উত্তরই দেয় না। সুরেশ দেখে তার প্যান্টে আগুন লেগেছে আয়রন মেশিন দিয়ে। সুরেশ আয়রন মেশিন বন্ধ করে। গায়ত্রীর কাছে এসে রেগে বলে, যাও আমার জন্য কফি বানাও। তারপর সে রিমোট নিয়ে টিভি বন্ধ করে এবং ব্যাটারিগুলো ছুঁড়ে মারে। গায়ত্রী ভয়ঙ্করভাবে সুরেশের কাছ থেকে ব্যাটারি চায়। সুরেশ বলে, দিব না, তুমি কি আমাকে মারবে নাকি? এদিকে জানালা থেকে চরণা চিনু সুরেশকে থামতে বলে, কিন্তু সুরেশ কোনো কথাই শোনে না। সে কি তার বউয়ের কাছে ছোট হবে? গায়ত্রী রেগে সুরেশের গলা চেপে উপরে ঝুলিয়ে রাখে, তারপর টেবিলের উপর ছুঁড়ে ফেলে। সুরেশ অনেক ভয় পেয়ে যায়। গায়ত্রী বলে, রিমোটের ব্যাটারি দিয়ে দে। সুরেশ ভয় পেয়ে রিমোটের ব্যাটারি খুঁজতে থাকে। গায়ত্রী এসে জোরে জোরে ফ্রিজ ধাক্কাতে থাকে। তখনই সিরিয়ালের আওয়াজ পেয়ে গায়ত্রী সিরিয়ালের সামনে বসে পড়ে।
চরণ আর চিনু নতুন ব্যাটারি লাগিয়ে টিভি চালিয়ে দিয়েছে। পরের দিন তারা তিনজন একটি নদীর পাড়ে যায়। সুরেশ তাদেরকে বলে, নিশ্চয়ই সিরিয়ালটি একটা অভিশপ্ত সিরিয়াল, আমাদের নিজেদেরকেই এই সমস্যার সমাধান করতে হবে। এরপর থেকে তিন বন্ধু তাদের স্ত্রীদের দেখলেই অনেক ভয় পায়। তারপর ভালি রাস্তায় একটি পোস্টার দেখে হাসতে থাকে। ভালি বলে, সিরিয়াল নিয়ে মানুষ এত পাগল হয় কিভাবে? কয়েকদিন পর রাতে প্রচন্ড বিদ্যুৎ চমকাচ্ছে। ভালি চিনুকে বলে, এই ঝড়ের পটেটো খেতে খেতে মুভি দেখতে অনেক ভালো লাগবে। চিনু ঘড়ির দিকে তাকিয়ে দেখে নয়টা বাজতে আর মাত্র কয়েক মিনিট দেরি। সে ভাল্লিকে ডেকে বলে, তুমি ওয়েট করো, আমি মুভির ক্যাসেট নিয়ে আসছি। চিনু বাইরে বের হয়ে দেখে গ্রামের সব পুরুষেরাই বাইরে দাঁড়িয়ে আছে। পরের দিন সকালে চিনু তার বন্ধুকে বলে, এটা শুধু আমাদের পরিবারই না, এটা পুরো গ্রামের সবারই সাথে হচ্ছে। চরণ বলে, গ্রামের সবাই লজ্জায় কিছু বলতে পারে না, কোনো ছেলে আর রাতে বাসায় থাকে না। ভাল্লি এসে চিনুকে বলে, তোমার মা আমাকে পছন্দ করে না, আমি সারাদিন অফিস করি, আমি বাসার কাজ করতে পারি না, কিন্তু আমি বাসার কাজ করার চেষ্টা করি। তুমি কি আমার কাছ থেকে কিছু লুকাচ্ছ? কোনো সমস্যা হলে সোজাসুজি বলে দাও, আমরা দুজন মিলে সমাধান করে নিব। বিকেলবেলা তারা তিন বন্ধু মায়া নামে একটি তান্ত্রিক মহিলার কাছে আসে। তারা মায়ের সামনে বসে পড়ে। মায়া চরণকে ইশারা করে বলে, তোর তো হয়ে গেছে। সুরেশকে বলে, তোরও হবে। তার অ্যাসিস্ট্যান্ট তাদেরকে বলে, তোমাদের আর বেশি দিন সময় নেই। এটা শুনে তারা তিনজনেই ভয় পেয়ে যায়। চরণ বলে, এভাবে বলবেন না, আপনি ছাড়া আমাদের কোনো রাস্তা নেই, আপনার কাছে আমরা সমাধান চাইতে এসেছি। তারপর মায়ের চোখ বন্ধ করে কিছুক্ষণ থাকে। কিছুক্ষণ পর চোখ খোলে। মায়া তাদেরকে বলে, ও সবসময় রাত নয়টা বাজে আসে। উনি আরো বলে, এটা কোনো ছোটখাটো প্রবলেম না, তোমাদেরকে এর মোকাবেলা করতে অনেক সাহসী হতে হবে, তোমাদেরকে একটি মন্ত্র পড়তে হবে, আর এটা যদি না পারো তাহলে তোমাদেরকে দশ হাজার টাকা দিতে হবে। তারা বলে, হ্যাঁ আমরা পারবো। তখন মায়ের অ্যাসিস্ট্যান্ট বলে, দিন রাত না খেয়ে এক পায়ে দাঁড়িয়ে দশ লাখ বার মন্ত্র পাঠ করতে হবে। তখন তিনজন বলে, আমরা পারবো না, আমরা টাকা দিয়ে দিব। মায়া বলে, আত্মার কাছে তার ইচ্ছাটাই আসল, তুমি কে চেনার দরকার নেই। মায়ের অ্যাসিস্ট্যান্ট তাদেরকে তিনটি বোতল দেয় আর বলে, যার উপরে আত্মা ভর করবে তার মাথার চুল এই বোতলের ভিতরে রাখবে। দেখতে দেখতে রাত নয়টা বাজে। তাদের তিনজনের স্ত্রী সিরিয়াল দেখতে টিভির সামনে এসে বসে পড়ে। এদিকে সুরেশ তরলগুলো বাটিতে ঢালে, তার বউয়ের চুল কাটতে যায়। গায়ত্রী পিছনে তাকালেই সুরেশ ওখান থেকে পালায়। এরপর সুরেশ চুপি চুপি তার মাথার চুল তরলে রেখে দেয়, কিন্তু কিছুই হয় না। হঠাৎ করে সেখান থেকে ধোঁয়া বের হতে শুরু করে। তখন তারা দেখতে পায় তাদের স্ত্রীর মধ্যে মৃত মহিলার আত্মা ভর করেছে। এরা হচ্ছে তাদের দাদির আত্মা। পরের দিন তারা তিনজনে তাদের এসব নিয়ে আলোচনা করে। তারা বলে, এখন আমাদেরকে উপরওয়ালা বাঁচাতে পারবে। তারপর তারা তিনজন মিলে টিভিতে দেখে আগামী শুক্রবার জন্ম জন্মের বন্ধনের শেষ এপিসোড আসছে। এটা দেখে তিন বন্ধু অনেক খুশি হয় যে এক সপ্তাহ পর তারা রেহাই পাবে। তারপর আবার রাত নয়টা বাজে। নয়টা বাজতেই তারা সিরিয়াল দেখতে শুরু করে। ঝড়ের ভিতরে রাজা ফাইনালি লক্ষ্মীর দেখা পায়। তারা সবাই অপেক্ষা করে কখন রাজা তার মনের কথা বলবে। রাজা লক্ষ্মীকে যেই কথা বলতে যাবে ঠিক তখনই একটি গাছের ডাল তার মাথায় ভেঙে পড়ে। লক্ষ্মী ডালটা সরিয়ে বলে, তুমি ঠিক আছো? রাজা বলে, তুমি কে? সিরিয়ালটি আরো লং টাইম চলবে। দাদিদের আত্মা বলে এরা যেন মরার সময় পানিও না পায়। হাসপাতালে রাজা জ্ঞান ফিরলে লক্ষ্মী এসে তাকে জিগায়, তুমি কি আমাকে চেনো? রাজা বলে, না, আমি তোমাকে চিনি না। রাজা লক্ষ্মীকে বলে, তুমি এখনো চাকরি করো? তোমার জন্য আমার বন্ধুদের কাছে আমাকে কত অপমানিত হতে হয়েছে। লক্ষ্মী বলে, হ্যাঁ চাকরি করি, এই টাকা দিয়েই তো তোমার চিকিৎসা করলাম। এই কথা শুনে রাজা তার হাতের জুসটি লক্ষ্মীর মুখে ঢেলে দেয়। লক্ষ্মী ডক্টরকে এসব জানালে ডক্টর বলে, রাজার সব মনে আছে, শুধু এক বছরের কথা মনে নেই। তিন বন্ধু গ্রামের সব লোকদের নিয়ে মায়ের কাছে আসে। মায়া বলে, গ্রামের সব পুরুষদের এখন মরতে হবে। সবাই মায়াকে বলে, এসব থেকে আমরা কিভাবে মুক্তি পাবো? ঠিক দশ দিন পর পূর্ণিমা, সেদিন আত্মারা হবে শক্তিশালী, এদের থেকে বাঁচা সহজ না, আর এদের থেকে বাঁচতে তোমাদেরকে অনেক বেশি সাহসী হতে হবে। আপনি শুধু বলুন কি করা লাগবে। মায়া বলে, এটাতে আমি কিছুই করতে পারবো না, আত্মাগুলো আসলে কি চায় সেটা আমি জানি না, তো একটাই কথা বলতে পারি, সিরিয়ালের উপর থেকে তাদের মন কেটে গেলে ওরা এমনিতেই চলে যাবে, এসব তোমাদেরকেই করতে হবে। রাতে চিনু যখন শুয়ে পড়ে তখন সে দেয়ালে তাকায়। সে দেয়ালে দেখে তার দাদির ছবিটি নেই। সে তার পিছনে ফিরে তাকাতেই দেখে তার দাদি তার সাথে শুয়ে আছে। সে তো অনেক ভয় পেয়ে যায়। চিনু ভাল্লিকে একটি মেঝেতে বসায় আর বলে, এই টাইলসটা দেখছো, এটাতে দাগ হয়েছে কেন জানো? তুমি সেদিন রাতে এক হাত দিয়ে এই খাটটি সরাইছো। ভালি রেগে বিছানা টেনে বলে, কই সরছে না তো? চিনু বলে, দেখো ভয় পেও না, এটা তুমি ছিলা না, এটা আমার দাদির আত্মা ছিল। দাদির আত্মা তোমার উপরে ভর করেছিল, আর রাত নয়টা বাজেই তোমার উপরে দাদির আত্মা ভর করে জনম জনমের সিরিয়ালটি দেখার জন্য। আলতু ফালতু পেঁচাল বাদ দাও, আমার সমস্যা থাকলে ঘুরিয়ে পেঁচিয়ে বলার দরকার নেই, সরাসরি বলতে পারো। চিনু বলে, তবে তুমি টেনশন করো না, এসব শুধু তোমার সাথেই না, গ্রামের সবার সাথেই হচ্ছে। চিনু ভালিকে জড়িয়ে ধরে বলে, আমরা এর সমাধান বের করব। চিনু ঘড়ির দিকে তাকিয়ে দেখে রাত নয়টা বেজেছে। তখন ভাল্লির ভিতরে দাদির আত্মা ভর করেছে। চিনু ভাল্লির দিকে তাকিয়ে দেখে তার চেহারা ডিসকালার হয়ে গেছে। চিনু দৌড়ে রুম থেকে বের হয়ে যায়। নয়টা তিরিশে সিরিয়াল শেষ হয়ে যায়, দাদিও চলে যায়। ভাল্লি নিজেকে টিভির সামনে বসে থাকতে দেখে তারপর সে ফ্লোরে ডাক্তার দেখতে থাকে। পরের দিন ভালি মন্দিরে এসে শালিনী এবং গায়ত্রীর সাথে কথা বলে, তোমরা রাতে কি করো? তারা বলে, স্বামীরা বলেছে রোদে কাজ করি তাই নাকি আমরা অনেক ক্লান্ত আর তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি। ভালি বলে, আমি জানি তোমরা কি করো। চিনুর সব কথা সে তাদেরকে বলে। তারপর তাদের তিনজনের বউ পূজা করতে শুরু করে। তাদের বউ তাদেরকে বিভিন্নভাবে সমাধান দিতে থাকে। উল্টো দিকে রাজা লক্ষ্মীর উপর অত্যাচার করে দেখে দাদির আত্মা তাদের তিনজনের উপর অত্যাচার করে। আজ অমাবস্যার রাত, রাজা যখন লক্ষ্মীর উপর অত্যাচার করবে তখন দাদির আত্মারা রেগে গিয়ে গ্রামের সব লাইট অফ করতে শুরু করে। একবার অফ করে, একবার অন করে। এদিকে চিনুর ঘরের বেডটি নড়াচড়া করতে শুরু করেছে। চিনু ভাল্লির কাছে যায়, সে দেখে তার চোখ দিয়ে রক্ত ঝরছে। তাদের আত্মা সব কয়টাকে ধরে মারতে থাকে আর বলে, আমি তোদের কাউকেই ছাড়বো না। পরের দিন সকালবেলা স্বামীরা তাদের স্ত্রীদেরকে সব কথা খুলে বলে। চিনু হঠাৎ দেখে টিভিতে সিরিয়ালের নায়ক রাজা টিভিতে বলছে, এই সিরিয়ালটি আরো অনেকদিন চলবে। তখন ভাল্লি রাজাকে কল করে, বলে, আপনি লক্ষ্মীকে এত বছর ধরে ভালোবাসেন, আপনি লক্ষ্মীকে আপন করে নেন না কেন? রাজা বলে, এই অত্যাচারের জন্যই তো আমার চ্যানেলের ভিউ বাড়ছে। গায়ত্রী ফোন নিয়ে রেগে বলে, এই সিরিয়ালটি আর চলবে না। তখন তারা তিনজন রাজাকে ইচ্ছে মতো গালি দেয়। পরে রাজা বলে, পরের এপিসোডে লক্ষ্মীকে এমন মার মারবো যে বলে বোঝাইতে পারবে না, আপনাদের ভালো না লাগলে অন্য শো দেখেন। তখন চিহ্ন আর সুরেশকে বলে, নতুন অডিয়েন্স দিয়ে এপিসোড বানাবো। তখন সুরেশ বলে, লোকে কি এসব বিশ্বাস করবে? তখন চরণ বলে, মানলাম তোর কথা, কিন্তু দুইটা সিরিয়াল একই সময় কেমনে দেখবি? কোনো না কোনো ভাবে ম্যানেজ করে নেব। তারা বলে, আমরা লক্ষ্মী রাজাকে এক করে দিব। তারপর তারা ক্যামেরাম্যান নিয়ে আসে। তখন তারা তিনজন তাকে জিগায়, আপনি কি এই সিরিয়ালের মতো বানাতে পারবেন? ডিরেক্টর বলে, হ্যাঁ অবশ্যই। তারপর তাদের নকল সিরিয়াল বানানোর কাজ শুরু হয়ে যায়। তারপর নকল অ্যাক্টর দিয়ে তাদের সিরিয়ালের শুটিং শুরু হয়। নয়টা বাজে চিনু তার অফিসে গিয়ে চ্যানেল বদলে দেয়, তাদের সিরিয়াল চালু করে দেয়। সিরিয়ালে লক্ষ্মী রান্নার জন্য গ্যাসের চুলা ধরেছে। রাজা দাঁড়িয়ে দাঁড়িয়ে তা দেখছে। রাজা গ্যাসের চুলার পাইপ লিক করে দেখেছে। চুলা ধরার সাথে সাথেই লক্ষ্মী মারা যাবে। এদিকে সিরিয়ালে তাদের চেহারা দেখে দাদিদের সন্দেহ হয়, এজন্য তারা টিভির সামনে গিয়ে বসে আর ভালো করে দেখতে শুরু করে। তখনই তিন বন্ধু এসে তাদেরকে বোঝায়, এটা তো রাজা বাবু। তারা বলছে গ্যাসের সিলিন্ডার ক্লিক করলো, এবার তো লক্ষ্মী মারা যাবে। এবার সবাই টেনশনে ছটফট করতে থাকে। এরপর লক্ষ্মী বলে, শুনছেন, গ্যাস তো শেষ হয়ে গেছে, প্ল্যান শেষ হয়ে গেলে রাজা কপাল চাপে। তখন দাদিদের আত্মা খুশি হয়ে যায়। তারপর গ্রামের সব বাসাতে চিনু ডিশ লাইন দেওয়া হয়। তখন আত্মারা তাদের চ্যানেলকে বিশ্বাস করতে থাকে। তাই তারা বলে, আমরা এখন লক্ষ্মী আর রাজাকে মিল করে সিরিয়াল শেষ করব। চিনু বলে, রাজা লক্ষ্মীকে মারতে চাইছিল, হঠাৎ যদি তাদেরকে মিল করে দেওয়া হয় তাহলে সন্দেহ হতে পারে। তারপর রাত নয়টা বাজে আবার সিরিয়াল শুরু হয়ে যায়। লক্ষ্মী রাজাকে বলে, আপনার সাথে আমার কিছু কথা আছে। রাজা লক্ষ্মীকে বলে, কি বলবে বলো। লক্ষ্মী বলে, আপনি যা চান আমি তাই করব, আমি আপনার কথা মতোই চলবো, আমি চাকরি ছেড়ে দিব, আমি আপনার সংসারের সব কাজ করব। লক্ষ্মীর কথা শুনে দাদির আত্মারা সবাই খেপে যায়। তারা বলে, লক্ষ্মী একদম কাজটা ঠিক করেনি। তারপর তাদের আত্মারা ভাবে পাঁচ টাকার জন্য রাজার কাছে হাত পাততে হবে লক্ষ্মীকে, লক্ষ্মী চাকরি ছাড়বে না। তারপর তাদের আত্মারা খেপে গিয়ে কেউ আয়নার গ্লাস ভাঙে, কেউ কারো মাথায় বাড়ি দেয়। সাড়ে নয়টা বাজে সিরিয়াল শেষ হয়ে যায়। সব সবাইকে হসপিটালে ভর্তি করা হয়। চিনু অনেক কান্না করে। সুরেশ বলে, কান্না করছিস কেন? চিনু বলে, তোর প্ল্যানের কারণেই আজকে এদের এই অবস্থা। তারপর তারা এসব কথা তাদের মা বাবাকে জানায়। তাদের মা বাবা জানলে বলে, আমাদের সাথে একবারও আমাদের মা দেখা করতে আসেনি, অথচ সিরিয়াল দেখতে এসেছে। তারপর তারা সমুদ্রের পাড়ে তাদের বউকে নিয়ে আলোচনা করে। তাদের এসব কথা তাদের বউকে খুলে বলে। সবাই মিলে যে ডিসিশন নিবে সেটাই হবে বেস্ট ডিসিশন। শেষ এপিসোডে রাজা লক্ষ্মী কিভাবে মিলিয়ে দেওয়া হবে তোমরাই ডিসাইড করবে। তিনজন মিলে স্ক্রিপ্ট লেখা শুরু করে। তাদের স্ক্রিপ্ট অনুযায়ী শুটিং শুরু হয়ে যায়। রাজা হাসপাতালে দেখতে এসে বলে, আপনাদের বিল কত হয়েছে? রিসেপশনে মেয়েটি বলে, আপনার স্ত্রী সব বিল দিয়ে দিয়েছে। রাজা বলে, আমি কারো দয়া চাই না, ও যত টাকা দিয়েছে সব ফিরিয়ে দিন। রাত নয়টা বাজতেই চলেছে। রাম তখন অপেক্ষা করছে কখন তার মা সিরিয়াল দেখতে আসবে। রাত নয়টা বাজতে টিভি অন করতে গেলে তাদের চ্যানেল আসে না। চরণ সুরেশ চিনুকে কল দিয়ে বলে, চ্যানেল তো আসছে না। স্ত্রীরা তাদের হাজবেন্ডের জন্য ভয় পেয়ে বলে, আপনারা সবাই ঘরের বাইরে যান। বালির কথা মতো তাকে দড়ি দিয়ে শক্ত করে চেয়ারের সাথে বেঁধে রাখা হয়। বালিকে বেঁধে রেখে সবাই সিঁড়িতে বসে সিরিয়ালের অপেক্ষা করতে থাকে।
কিন্তু সিরিয়াল আসে না। শালিনী আর গায়ত্রী জানালা ভেঙে ফেলেছে। বালি চেয়ার ঘুরে সবাইকে বলে নয়টা বাজে, এখনও সিরিয়াল আসে না কেন? তারপর তারা তিনজন তাদের চ্যানেলে অফিসে এসে দেখে তাদের চ্যানেলের তার কেউ ছিঁড়ে রেখেছে। তারপর গ্রামের সবাই বাসার সব টিভিগুলো নিয়ে এক জায়গায় আসে। তারপর চিনো মাইকে সিরিয়ালের সাউন্ড বাজালে সব আত্মারা টিভির সামনে এসে বসে পড়ে। তখন সিডি দিয়ে টিভিতে সেই এপিসোড চালু করে দেওয়া হয়। তখন ডক্টর বলে, আপনি না হয় বিল দিলেন, তাহলে রক্তের কি হবে? আপনার মাথায় অনেক জোরে আঘাত লাগার কারণে বেশ রক্তক্ষরণ হয়। আপনার গ্রুপের রক্ত কোথাও পাওয়া যায়নি। আপনার স্ত্রী তার শরীরে অনেক রক্ত দিয়ে আপনার জীবন বাঁচিয়েছে। এমন স্ত্রী পাওয়া তো ভাগ্যের ব্যাপার। রাজা দৌড়ে গিয়ে লক্ষ্মীর হাত নিয়ে তার গালে চড় মারতে থাকে আর বলে, লক্ষ্মী তুমি আমাকে ক্ষমা করে দাও, আত্মারা এমন একটা পর্বের জন্যই অপেক্ষা করছে। রাজা বলে, আমি তোমাকে মারতে চেয়েছিলাম, কিন্তু তুমি আমার জীবন বাঁচিয়ে দিলে। আজ থেকে আমি তোমার ভালো স্বামী হয়ে যাব, তোমাকে আর চাকরি ছাড়তে হবে না, আমরা দুজন মিলে সুখে শান্তিতে সংসার করব। লক্ষ্মী বলে, আমি আপনাকে ভালোবাসি, তাই আমি আপনার সংসার আগলে রাখতে চাই। তারপর রাজা লক্ষ্মীকে জড়িয়ে ধরে। তখন সব আত্মারা শান্তি পায় আর সব আত্মারাই চলে যায়। তারপর তারা সবাই সুখে শান্তিতে সংসার করতে থাকে। সিনেমাটি এখানেই শেষ হয়ে যায়। সিনেমাটি কেমন লাগলো প্লিজ কমেন্টসে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।